যখন আপনার কারুর কোনো জিনিসটা ঠিক মনে হবে না, সেটা নিয়ে যদি আপনি সমালোচনা করেন, সেই ব্যক্তির যদি কোনো ভালো কাজ আপনার চোখে পড়ে সেটার প্রশংসা অবশ্যই করা উচিত। আমি এখানে বলতে চাইছি আমাদের Prosenjit Chatterjee, যিনি মিস্টার ইন্ডাস্ট্রি নামে পরিচিত, তার একটি দারুণ একটি পদক্ষেপ যেটি আমরা জানতে পেরেছি রিসেন্টলি, সেটা হচ্ছে তিনি কিন্তু পশ্চিমবঙ্গে টোটাল একশোটি সিনেমা হল খোলার প্ল্যান করেছেন, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ জন বা পঞ্চাশ থেকে ষাট জনের বসার ক্যাপাসিটি থাকবে। এটা কিন্তু একটা বিশাল উদ্যোগ এবং এই উদ্যোগটা খুবই দরকার ছিল, কারণ সিনেমা হল সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা কিন্তু আস্তে আস্তে অনেক কমে গেছে, ওয়ান থার্ডেরও কমে গেছে। সুতরাং এটা কিন্তু বিজনেসে এফেক্ট করছে, ইন্ডাস্ট্রিটাকে আরও ছোট করে দিয়েছে, এই বক্স অফিসে অনেক কম আসছে। সো এই উদ্যোগটা খুবই প্রয়োজনীয় ছিল এবং আমি মনে করি যে এই উদ্যোগটা তিনি যদি আরও আগে নিতেন, তখন আপনি বলবেন হয়তো যে না উনি তো নিচ্ছেন, সেটাই তো অনেক বড় ব্যাপার। হ্যাঁ মানছি ডেফিনেটলি এই উদ্যোগটা তো সত্যিই খুব ভালো উদ্যোগ, কিন্তু আরও কয়েক বছর আগে নিলে এই যে মাঝখানের গ্যাপে কমার্শিয়ালের সিনেমার বাজারটা যে পড়ে গেল না, সে বাজারটা হয়তো এতটা পড়তো না যদি আরও কয়েক বছর আগে তিনি বা অন্য কোনো সুপারস্টার বা কোনো সাংসদ কাম অভিনেতা তারা যদি এরকম কোনো উদ্যোগ নিতেন বা রাজ্য সরকার কোনো উদ্যোগ নিত, তাহলে হয়তো কমার্শিয়াল ছবির মার্কেটটা এরকমভাবে পড়ে যেত না, অন্য ছবির মার্কেটটা হঠাৎ করে এখানে এত বেড়ে যেত না। তাই এই উদ্যোগটা অবশ্যই সাধুবাদ সাধুবাদের দাবি রাখে এবং এখানে আমার মনে হয় টিকিট প্রাইস আশি থেকে একশো কুড়ির মধ্যে রাখা হয় সবচেয়ে ভালো হয়, কারণ lower middle class, middle class এবং যারা শ্রমজীবী মানুষ তাদের জন্য এটা কিন্তু এই বাজেটের বেশি করলে তখন তাদের পক্ষে একটু চাপ হয়ে যেতে পারে, অনেকে দ্বিতীয়বার ভাবতে পারে এবং সেক্ষেত্রে এই বাজেটটা রাখতে পারলে টিকিটের আমার মনে হয় সবচেয়ে বেটার হয়। আর একটা জিনিস যেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, সেটা Raavan ছবিকে নিয়ে। হঠাৎ Raavanকে নিয়ে কেন কথা বলছি? প্রথমত হচ্ছে Raavan তিন চারটে ওটিটি প্ল্যাটফর্মে এসেছে, একটা মানে বিশাল একটা সাকসেসফুল ছবি হয়েছে ওটিটির দিক থেকে বলুন বা বক্স অফিসের দিক থেকে বলুন। কারণ Raavan দু হাজার বাইশ সালে এমন সময় এসেছিল যখন কিন্তু কমার্শিয়াল ছবি প্রায় অলমোস্ট বন্ধ হয়ে গেছে এবং তখন ফ্যামিলি ড্রামার মানে কি বলবো প্রচণ্ড রকমভাবে চলছে, এক কোটির বাজেটের ছবি দু আড়াই কোটি কামাচ্ছে, সেই জন্য ম্যাক্সিমাম লোকই ফ্যামিলি ড্রামার দিকে চলে গেছে, কমার্শিয়াল ছবি প্রায় হচ্ছিলই না। দু হাজার বাইশ সালে কিন্তু আপনারা খুঁজলেও খুব হাতে গোনা কমার্শিয়াল ছবি পাবেন, তা আমার তো মনে পড়ছে না Raavan ছাড়া out and out mass masala commercial ছবি কিছু ছিল বলে। সেই সময় অত সাহসী পদক্ষেপ নিয়ে একটা কমার্শিয়াল ছবিকে আনা এবং যেখানে সেই সিনেমার মার্কেট নেই, সেই ধরনের সিনেমা মার্কেট নেই, সেই ধরনের মার্কেটে এসে পাঁচ কোটি বিজনেস করা কিন্তু মারাত্মক ব্যাপার, আমি এটুকু বলতে পারি। হ্যাঁ পাঁচ কোটি আপনি বারবার বলছি, পাঁচ কোটি আপনি বলবেন যে দশ কোটি কি পনেরো কোটি হলে বলতে পারতেন, কিন্তু পাঁচ কোটিটাই ওই সময় ওই মার্কেটের নিরিখে কিন্তু অনেক কালেকশান এবং ওই সময় একটা হিট দেওয়া কমার্শিয়াল ছবির এনে সেটা কিন্তু অনেক বড় ব্যাপার বলে আমি মনে করি। তারপর থেকে কিন্তু আস্তে আস্তে কমার্শিয়াল ছবি টার্ন অ্যারাউন্ড হতে শুরু করলো, অঙ্কুশের মির্জা এলো, দেবের খাদান এলো, এগুলো কিন্তু আস্তে আস্তে আসতে থাকলো। কিন্তু ওই যে টার্ন অ্যারাউন্ডটা দু হাজার বাইশে কিন্তু শুধুমাত্র শুধুমাত্র কমার্শিয়াল মাস মাসালা এন্টারটেনার ছবি যদি বলতে হয় Raavanই এসেছিলো এবং এটার যে অ্যাচিভমেন্টটা আমি বলবো যে একটা হিট মানে হিট হওয়া এবং পাঁচ কোটি কালেকশন করাটাকে আমি একটা বড় অ্যাচিভমেন্ট বলেই মনে করছি। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।